Hello friend, welcome to our channel MCQ Study Box. আজকের ভিডিওতে আমরা দেখে নেব 13 থেকে 15 জানুয়ারি 2024-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা একবার করে নিই। একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। চ্যানেলটা যেহেতু নতুন, তোমাদের একটা সাবস্ক্রাইব চ্যানেলটাকে অনেকটাই সাহায্য করবে। সাবস্ক্রাইব করতে কিন্তু তোমাদের কোনো পয়সা লাগবে না, কিন্তু সেটা ভালো ভালো ভিডিও বানাতে আমাকে অনেকটাই মোটিভেশান দেবে। তো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে 1 নম্বর কোশ্চেনটা দেখে নেওয়া যাক। স্বচ্ছ সর্বেক্ষণ অ্যাওয়ার্ড 2023-এ কোন রাজ্যকে সবচেয়ে পরিচ্ছন্ন রাজ্যের পুরস্কার দেওয়া হয়েছে? অ্যান্সার হবে মহারাষ্ট্র। আগের বছর কিন্তু মধ্যপ্রদেশ অ্যান্সার ছিল, কিন্তু এই বছরে স্বচ্ছ সর্বেক্ষণ অ্যাওয়ার্ড 2023-এ সবচেয়ে পরিচ্ছন্ন রাজ্য বলা হয়েছে মহারাষ্ট্রকে। খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এটা। এরপরে 2 নম্বরটা দেখো, কোন তারিখ National Human Trafficking Awareness Day পালিত হয়? অ্যান্সার হবে 11ই January. National Human Trafficking Awareness Day 11ই জানুয়ারি প্রতি বছর পালিত হয়। দিনগুলো ভালো করে দেখো, ইম্পর্টেন্ট ডেটগুলো থেকে কিন্তু কোশ্চেন আসে। এরপর 3 নম্বর কোশ্চেনটা আমরা দেখব, কোন রাজ্য সরকার রামলালা দর্শন স্কিম বা প্রজেক্ট চালু করেছে? এর যেটা অ্যান্সার হবে ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্য সরকার সম্প্রতি রামলালা দর্শন স্কিম চালু করেছে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও এবং একটা লাইক করে দাও। এরপর 4 নম্বর কোশ্চেনটা আমরা দেখব, কোন তারিখে জাতীয় যুব দিবস পালিত হয়? অ্যান্সার হবে 12ই জানুয়ারি। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো স্বামী বিবেকানন্দের জন্মদিন ন্যাশনাল ইউথ ডে বা জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এরপর 5 নম্বর কোশ্চেনটা আমরা দেখব, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? অ্যান্সার হবে 80। এই পাসপোর্ট ইন্ডেক্স শুধু নয়, প্রত্যেকটা ইন্ডেক্সই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো ভালো করে মনে রেখো এবং আলাদা করে নোট করে নিতেও পারো। তো হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের পাসপোর্টের স্থান হচ্ছে 80। এরপর 6 নম্বর কোশ্চেনটা আমরা দেখব, সম্প্রতি ডিআরডিও কোথায় নিউ জেনারেশন আকাশ বা আকাশ এনজি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছিল? অ্যান্সার হবে চাঁদিপুর, যেটা ওড়িশাতে অবস্থিত।
এটা কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজির কোশ্চেন। কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু সবকটা সাবজেক্ট ইন্ট্রোডাকশান হয়, সবকটা সাবজেক্ট কিন্তু কিছু কিছু করে থাকে। 7 নম্বরটা দেখো, ভারতীয় সেনাবাহিনী কিভাবে 2024 সাল উদযাপন করার ঘোষণা করেছে? তো ভারতীয় সেনাবাহিনী 2024 সালকে ইয়ার অফ টেকনোলজি অ্যাবজর্পশন উদযাপন করার ঘোষণা করেছে, ইয়ার অফ টেকনোলজি অ্যাবজর্পশন। এরপর 8 নম্বর কোশ্চেনটা আমরা দেখব, ভারত ও জাপানের মধ্যে সহযোগিতা কাইজিন 2024 মহড়া কোথায় আয়োজিত হয়েছে? অ্যান্সার হবে চেন্নাই। চেন্নাইয়ে ভারত ও জাপানের মধ্যে কোঅপারেশন কাইজিন 2024 বা সহযোগিতা কাইজিন 2024 এক্সারসাইজ বা মহড়া আয়োজিত হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সব সাবজেক্টের ক্লাস আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি শুরু হবে। এছাড়া খুব বেশি করে যে ক্লাসগুলো আমি দেবো সেটা হচ্ছে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফুড এসআইকে টার্গেট করে প্র্যাকটিস ক্লাস। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে ফলো করতে থাকো এবং বন্ধুদের মাঝে চ্যানেলটাকে শেয়ার করে দাও। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ। ভালো থেকো এবং অনেক অনেক পড়াশোনা করো, পরীক্ষায় বিজয়ী হও।